হাজার হাজার টাকা দিয়ে মিস্ত্রি না রেখে তিন চার দিনের কাজ মাত্র একদিনে করবেন, তাও আবার সাত থেকে আটশো টাকায় কিভাবে নিজের রুম রং করবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তার সাথে কোনো ঝামেলা ছাড়া আমার মেশিনটা স্প্রে রং দিয়ে পুরো রং করে ফেলবো মাত্র দেড়শো টাকায়। বাসায় ওঠার সময় খুব তাড়াহুড়া করে উঠি, আর তার কারণে আমার রান্নাঘরটা বেশ ভালো করে রং করা হয়েছিল না, শুধু সাদা রং দিয়েছিলাম। আর আমার বেডরুমটাকে মিস্ত্রি রেখে প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকা দিয়ে রং করেছি, তাও আবার চার থেকে পাঁচ দিন লাগাইছে ওরা। আর আজকে আমি দুইটা রুম মাত্র আটশো টাকার রং দিয়ে কমপ্লিট করব, তাও আবার রোলার সহ। দুইটা রুম রং করার জন্য কিন্তু এক গেলন ডিস্টেম্বার যথেষ্ট। আপনারা যে কোনো রঙের দোকানে কিন্তু এই ডিস্টেম্বার পাবেন। হালকা যে কোনো কালার করার জন্য সাদা কালার ডিস্টেম্বার নেবেন, আর সাথে এই ছোট্ট কালারগুলা নেবেন। এই কালারগুলা গাঢ় গাঢ় যে কোনো কালারের সাথে আপনারা মিক্স করলে, সাদার সাথে মিক্স করলে এটা একদমই হালকা কালার হয়ে যাবে। তারপর একটা রোলার নেবেন। আমার এই তিন চারটা জিনিস কিনতে মাত্র আটশো টাকা লেগেছে। চুল পড়া বন্ধ করার জন্য এবং মুখের দাগ, মেস্তা, ব্রণ সবকিছু কমানোর জন্য কিন্তু আমাদের ফেস প্যাক অ্যান্ড হেয়ার প্রোডাক্টটা কিন্তু বেস্ট। এটা কিন্তু শুধু আমার কথা না যে আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, আমাদের কিন্তু হাজার হাজার কাস্টমার অ্যান্ড হাজার হাজার কাস্টমার রিভিউ রয়েছে আমাদের হ্যামিলি ফ্যাশন হাউস পেজে। রিসেন্ট দুই তিনটা ভিডিওতে দুই তিনজন কমেন্ট করেছে যে আমি টাকা আগে পে করেছি বাট এখনও প্রোডাক্ট পাই না, এরা হচ্ছে চিটারি বাটপারি। বাট আপু আমাদের দুইটা পেজ, সেই দুইটা পেজ থেকে কোনো পেজ থেকে আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না, এক টাকাও অ্যাডভান্স নেই না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো কোনো প্রতারক চক্র যদি আপনার কাছে অ্যাডভান্স পেমেন্ট চায় তাহলে দয়া করে পেমেন্ট দিবেন না। আপনারা সবাই সচেতন থাকবেন অ্যান্ড দেখে শুনে দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। যেহেতু আমার Hamily fashion house page and Tasmin Akter Hamily দুইটার সাথে কিন্তু কানেক্ট আছে, সো আপনারা ভালোভাবে চেক করে এটা রিয়েল পেজ কিনা, শুধু ছবি দিয়ে আপলোড করে দিলে, ছবি দিয়ে প্রোফাইল দেখলে কিন্তু আপনারা অর্ডার করে দিবেন না। আর পরে এসে আমাদের কমেন্ট করলে কিন্তু এটার দায়ভার আমরা কেউই নেব না। ওই রুমের মধ্যে এক পাট সাদা রং দিয়ে ওটা শুকানোর জন্য অপেক্ষা করতেছিলাম, আর মাঝখানে আমি এই মেশিনটা রং করে ফেলি। এই স্প্রেটা কিন্তু মাত্র দেড়শো টাকা, আপনারা দামাদামি করলে হয়তো একশো তিরিশ একশো চল্লিশে কিনতে পারবেন। এটা জাস্ট একটা মেশিন রং করার জন্য একদম পারফেক্ট। এটার উপর জাস্ট পানি ফেলানো যাবে না, তাছাড়া এটা অনেকদিন স্টে করবে। আর এই কালারটাও কিন্তু আপনারা যে কোনো রঙের দোকানে স্প্রে কালারটা পেয়ে যাবেন। আর আমি ফার্স্টে ওয়ালে সাদা কালার রং করে নিচ্ছিলাম এক পার্ট, যাতে পরের রংটা সুন্দরভাবে ফুটে ওঠে। আর আমি ফার্স্টে কালারটা মিক্স করি নাই, আমার লাল বালতির মধ্যে আপনারা দেখতে পেয়েছেন অর্ধেক বালতি পানি দিয়েছি, দেন ওই পাঁচ মানে এক গেলন রংটাই আমি দিয়েছি। দিয়ে এটা জাস্ট অনেকক্ষণ ধরে তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে এটা হাত দিয়ে মিক্স করতে হবে, দেন হচ্ছে ওটা ইউজ করতে হবে। আর তার মাঝখানে আমি পুরাটা এই রংটা দিয়ে দিয়েছি, তাতে আমার হালকা বেগুনি কালার এসে গেছে। আপনারা যদি হালকা গোলাপি করতে চান তাহলে সাদার সাথে লাল মিক্স করতে হবে, আর যদি টিয়া কালার করতে চান তাহলে সবুজ কালার ডিস্টেম্বারের সাথে হলুদ কালার মিক্স করতে হবে। যদি হালকা আকাশি কালার করতে চান তাহলে সাদার সাথে সবুজ মিক্স করতে হবে। আমার কাছে মনে হয়েছে যে রুমের মধ্যে হালকা বেগুনিটা বেস্ট লাগবে। আর রিসেন্টলি আমার অনেকগুলো ড্রেস হালকা বেগুনি কালার হয়ে গেছে, তার জন্য আমার কাছে এই কালারটা এখন নাও একটু ফেভারিট।
সো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুও কাজে এসে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। অনেকে বলেন যে আপু আপনার রান্নাঘরে বেড কেন রেখেছেন? তো আমার রান্নাঘরটা যেহেতু একটু বড় আর ওই পাশের জায়গা বেঁচে থাকে, আর আমি একটা বেড রেখেছি কারণ বেশিরভাগ টাইম আমার এই ঘরে কাটাতে হয় আর আমি বসে বসে শুয়ে শুয়ে মোবাইল টিপি, এই কারণে আসলে বেডটা বিছানো। রুম রং করা কিন্তু প্রায় শেষের দিকে, আরও এক পাট করে এখানে রং করব। সো ফাইনাল লুকটা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।